আমাদের পবিত্র হাদিসে একটা ভবিষ্যৎবাণী আছে যে কেয়ামতের আগের বেশ কিছু নিদর্শনের মধ্যে একটা থাকবে গাছ কথা বলে, গাছ কথা বলবে। এমনকি ইতিমধ্যে এটার কিছু বাস্তবতা প্রমাণ পাওয়া গেছে। কোথায়? ইসরায়েলে। গাছ যে কথা বলে সেটাই কিন্তু ইসরায়েলের বিজ্ঞানীরা আবিষ্কার করছে। তবে আমাদের বাংলাদেশে এমন এমন মেধাবী বিজ্ঞানী আছে, মেশিনারিজ লাগে না, কিচ্ছু লাগে না, শুধু কান্ডা ফাতলে কইয়ে নিতে পারে গাছে কি টাকা কমারে করতেও না। দর্শক, আসলে মানে ঘটনাটা কি, গত কয়েকদিন যাবৎ আপনারা দেখেছেন যে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদি ইউনিয়নের গজিনা গ্রাম। আচ্ছা, এই এলাকার কারা কারা আমার ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করেন। আপনাদের এই গ্রামে একটা গাছ নিয়ে ব্যাপক তলপাড় চলছে। বিভিন্ন জায়গা থেকে গত কয়েকদিন হাজার হাজার মানুষ সেখানে গিয়েছেন। কেউ আবার গরু নিয়ে যাচ্ছেন, কেউ ছাগল, কেউ গাছের নিচে মুরকা মারতেছেন, কেউ আবার টাকা পয়সা দিচ্ছেন, কেউ আবার বেশি আবেগী যারা স্বর্ণটন্ন দিচ্ছেন। আসলে ঘটনা কি, গাছটাকে আবার চারদিকে বাঁশ দিয়া বেড়াও দিয়ে ফেলা হয়েছে মুহূর্তের মধ্যে। মোটামুটি এখানে কয়েক লক্ষ টাকার একটা ব্যবসা হয়ে গেছে। এই যখন পরিস্থিতি, তখন বিষয়টা নিয়ে গণমাধ্যম ইনভেস্টিগেশন নামে, পুলিশ ইনভেস্টিগেশন নামে নাইমা দেখা গেছে ইসরায়েলি বিজ্ঞানীরা যেটা গবেষণা করে প্রমাণ করছে গাছেরা কথা বলে, তবে আমাদের তারা যারা কান পাইতা শুনতে তাদের কানে ডিস্টার্ব আর মনে ডিস্টার্ব। আমরা যখন মতিউরে নিয়ে কথা বলি, আমরা যখন ছাগল ইফাদরি নিয়ে কথা বলি, বেনজির সাহেবরে নিয়ে কথা বলি, ভাই আসলে কথা বইলা লাভ কি? সুযোগ যে যেখানে পাই ওইখানে ধান্দাবাজি চলতেছে এই দেশটাতে। একটা গাছ নিয়ে কি পরিমাণ ধান্দা হয়ে গেছে, উদ্দেশ্য ছিল ব্যবসা। গাছ আসলে কথা বলে না। আসুন দেখি ইনভেস্টিগেশন রিপোর্ট কি হচ্ছে। গাছ কথা বলছে, আমি যে এলাকার নাম বললাম, এমন গুজব ছড়িয়ে পড়ার পর অনেক মানুষ গত কয়েকদিন সেখানে দূর দূরান্ত থেকে এসেছেন, গাছে কান লাগিয়ে কথা শোনার চেষ্টা করছেন, প্রশ্নের পরে পাল্টা উত্তরটা আসে কিনা। তো বেশিরভাগই ব্যর্থ হয়ে ফিরে আসার পথ ভেবে যাবার সময় গালাগালি দিচ্ছেন। তোমরা গালাগালি দেওয়ার অধিকার নাই, কারণ তোমরা আবেগী জাতি। গাছ কথা কয় এটা তো এমনি বোঝে নাই। ইসরায়েলের বিজ্ঞানীরা যেটা বলছে গাছে কথা বলে, এটা কোনো আওয়াজ করে বলে না, এটা একটা সাংকেতিক ইশারা, একটা কোড অফ সাইন তারা ইউজ করে। আচ্ছা, গাছের কথা শুনতে আসা গজিনা গ্রামে শত শত মানুষ কথা বলেছে। গণমাধ্যম প্রথম আলোর রিপোর্টটা আমি বলছি, তাদের বক্তব্য যে আমরা কেউই কথা শুনতে পারি নাই। তো এখানে কি, এখানে বেসিক্যালি আসার পর যে পরিবেশ পরিস্থিতি দেখা গেছে, টাকা পয়সার খেলা, মুরকা গরু খাসির খেলা, ফানির খেলা, আবার এখানে টিকিট লাগানো হয়েছে, এগুলো দিয়ে বেসিক্যালি একটা টাকা পয়সা ধান্দা করা হয়েছে। গুজবের উৎস সম্পর্কে যেই ব্যক্তিরা এটা প্ল্যানটা করছেন, মাস্টার প্ল্যান, গজিনা গ্রামের আলতাফ শেখের ছেলে সৌদি প্রবাসী সবুর শেখের ঘরের পাশের গাছে পাশে একটা গাছ ছিল। গত চোদ্দই জুন কয়েকটি শিশু খেলা করছিল। এই সময় একটি শিশু গাছে আঘাত করলে গাছটি কথা বলে ওঠে। শিশুরা বাড়িতে গিয়ে পরিবারের লোকজনের কাছে জানায়, তারা এসে গাছে কান পেতে ভেতর থেকে আওয়াজ শুনতে পান, তাও এক নারী কণ্ঠ ভেতর থেকে কথা বলছে।
দর্শক, ঢাকা বরিশাল মহাসড়কের টেকেরহাট থেকে পশ্চিম দিকে আড়াই কিলোমিটার গেলেই এই গজিনা গ্রাম। আর সেখানে সরজমিনে গিয়ে দেখা গেছে যে বাড়ির পাশে আনুমানিক দশ বারোটি লম্বা গাছ আছে, পঁচিশ তিরিশ জন লোক ছিলেন, তারা অনেকে গাছের সাথে মানে ভিডিওতে আপনারা যেটা দেখছেন আর কি। তো আসলে এই বিষয়গুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ ধান্দাবাজি, সহজ সরল মানুষের ইমান নিয়ে খেলা। আর এই জাতি বড় ইমানদার জাতি, কাজের ইমান থাকুক না থাকুক, গাছে কথা বলে ল্যাংটা বাবার কাছে কি আছে, ল্যাংটা থাকার পরেও জানার চেষ্টা করে, ক্ষান্ত দেয় না। ভাবিও এরকম কিছু জাতি আমাদের মধ্যে এখনো রয়ে গেছে, আর এটার কারণে তারা ধোঁকাবাজির শিকার হয়। এগুলো থেকে সাবধান থাকেন, ভালো থাকেন।